হারাম খাইয়া যদি শরীরটাকে গঠন করো, এই কান দ্বারা তোমার সর্বদা মনে চাইবে গান শোনার জন্য, এই জবান দ্বারা মনে চাইবে অন্যকে গালিগালাজ করার জন্য, এই চক্ষু দ্বারা মনে চাইবে সর্বদা গুনাহ করার জন্য, এই পা দ্বারা মনে চাইবে গুনাহের দিকে হেঁটে হেঁটে যাওয়ার জন্য। হারাম রিজিক দ্বারা যে শরীর গঠন হয়, ওই শরীরটা সর্বদা গুনাহের দিকে প্রবাহিত হয়, সর্বদা গুনাহের দিকে যেতে থাকে, সর্বদা গুনাহ করবে এমন ভাব তার থাকে। আপনি যদি হারাম রিজিক ভক্ষণ করেন, এই প্রভাব আপনার সন্তান আদিগুলোর ভিতরে পড়বে। আপনি হারাম খাওয়ার দ্বারা আপনার সন্তান আদিগুলো হিংস্র হবে, মানুষের সাথে খারাপ আচরণ করবে, মানুষের সাথে দয়া দেখাবে না। এটা হারামের প্রভাব। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা বর্ণনা করেন। এক আল্লাহর বান্দা তার স্ত্রীর পেটে যখন সন্তান আসলো, স্ত্রীর সাথে পরামর্শে বসে গেলেন, আমাদের সন্তান যাতে হারাম রিজিক না খায়, হারাম যারা হারাম দ্বারা যাতে ওর শরীরটা গঠন না হয়, এই কারণে স্ত্রীর সাথে পরামর্শ করার পরে হালাল রিজিক খাওয়ার জন্য পরামর্শে বসে গেলেন। বাচ্চা হওয়ার পরে বাচ্চা বড় হয়ে গেল, একদিন বাবার সাথে বাজারে রওনা হয়ে গেছে। হঠাৎ করে একটা লোকের ঝুড়ি থেকে একটা বড়ই নিয়ে খেয়ে ফেলাইছে। বাড়িতে এসে স্ত্রীর গলার ভিতরে চাকু ধরেছে, ছুরি ধরার পরে বল বল, কোন দিন তুমি হারাম রিজিক খেয়েছো যার প্রভাব তোমার সন্তানের উপরে পড়েছে? তোমার সন্তান আজকে বাজারে যাওয়ার পরে একটা বড়ই অন্যের ঝুড়ি থেকে অনুমতি না নিয়ে খেয়ে ফেলাইছে। স্ত্রী ডাক দিয়া বলে, আমি যখন গর্ভবতী ছিলাম, আমাদের ঘরের উপরে যেই বড়ই গাছটা অপর বাড়ির একটা বড়ই আমি সেখান থেকে নিয়ে না বলে খেয়ে ফেলাইছি, যার কারণে মনে হয় এর প্রভাব আমার সন্তানের উপরে পড়েছে। আজকে সন্তান না বলে অন্যের বড়ই খাইছে। ও আল্লাহর গোলাম, তুমিও যদি হারামের উপরে পরিচালনা করো, হারাম খাও, তোমার সন্তান আদিগুলো এর উপরে পরিচালিত হবে। তুমিও যদি সুদ খাও, তোমার সন্তান আদিগুলো এর উপরে পরিচালিত হবে। তুমিও যদি ঘুষ খাও, তোমার সন্তান আদিগুলো এর উপরে পরিচালিত হবে। হারাম রিজিক ছেড়ে দাও, হালালের উপরে তাওয়াক্কুল করো। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আসমান থেকে গায়েবী ভাবে রিজিকের জন্য রিজিক আল্লাহ আসমান থেকে তোমার জন্য ফয়সালা করে দিবেন। قال رسول الله صلى الله عليه وسلم لو أنكم توكلون على الله حق توكله لرزقكم كما يرزق الطير تغدو خماسا وتروح بطانا। যদি আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে গাইবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। দেখো, সমস্ত পাখিগুলো সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা যখন হয় ভর্তি পেটে বাসায় ফিরে আসে, বাচ্চার জন্য খাবার নিয়ে আসে। যত রিজিক আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যবস্থা করে দেয়। কোন প্রাণী দেখবা না রিজিক সঞ্চয় করে রাখে, কোন প্রাণী দেখবা না আগামী দিনের জন্য সঞ্চয় করে রাখে। সব প্রাণী রবের উপরে তাওয়াক্কুল করে ডানা মেলে দেয়। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেয়। কোন প্রাণী আগামী দিনের জন্য সঞ্চয় করে রাখে না, একমাত্র মানুষ ব্যতীত। মানুষ আগামী দিনের জন্য সঞ্চয় করে, এই কারণে বেশিরভাগ মানুষ না খায়া মরে। আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল রাখতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য অবশ্যই আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ বলে, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তোমার এমন জায়গা থেকে রিজিক দিবে বান্দা তুমি কল্পনাও করতে পারবা না। এমন অনেক সময় আমাদেরও হয়, অনেক জায়গা থেকে দাওয়াত আসে যেটা কল্পনারও বাহিরে। হঠাৎ করে একজন ধরে আপনাকে নিয়ে গেছে ভালো খাবার খাওয়ার জন্য। রিজিকের মালিক আমার আল্লাহ। আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল যদি করতে পারো, হারাম ছাড়তে পারো, হালালের উপরে চলার জন্য যদি নিয়ত রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে অবশ্যই হালাল রিজিক পৌঁছায়া দিবে।